দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এদের শাহিওয়ালের সাথে জার্সির ক্রস। এদের ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ও ভাই আটটা
৮ দাঁত হয়ে গেছে। এটা জার্সির ক্রস আছে নাকি?
রাত এটা বার্মা ভাই, নেপালি।
নেপালি। দর্শক, নেপালি ক্রস আছে সম্ভবত শাহিওয়ালের সাথে। দাম কত চাচ্ছেন?
দাম 1,45,000 চাচ্ছি ভাই।
1,85,000। কয় মাসে গাব?
দাম ফুল ভাই, এক সপ্তাহ সময় আছে।
ফুল, অল্প দিন টাইম আছে। কেমন দাম দিচ্ছে আজকের বাজারে?
30।
30,000। দর্শক, 30,000 দাম পাইছে এই যে গাভীটা।
এটা দেখা দেন, এটা দেখা দেন।
এই যে এখানে একটা দেখতেছি সুন্দর একটা ওলান পালান মাশাআল্লাহ চমৎকার আছে, ছোট গাভী তবে সুন্দর আছে। দর্শক, আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাটে কিছু শাহিওয়াল ক্রস এই যে দেশি গাভিন গরুর দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছ থেকে এটার দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাতের গাভী? জার্সি। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে? 7-8 লিটার। দর্শক, ছোট গাভী তবে ওলান পালান মাশাআল্লাহ চমৎকার। দাম কত চাচ্ছেন? 1,15,000। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে? 2-3। দর্শক, 15 চাওয়া দাম, 2-3 দাম হয়েছে। এই যে গাভীটা ওলান পালান সুন্দর আছে, 2-3। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি শাহিওয়াল, মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গাভী, দেখার মতো একটা গাভী। এই যে ওলান পালান, এগুলা থেকে মোটামুটি দুধের পরিমাণও ভালোই আসবে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাত? এটা কি জাতের গাভী? শাহিওয়াল। শাহিওয়াল গাভী, তবে দর্শক বেশ বড় একটা গাভী। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে? 7-8 লিটার। কয় দাঁত এটা? 6 দাঁতের গাভী। দর্শক, 7-8 লিটার দুধ আসতে পারে। এখনো জোয়ান হয়নি, 6 দাঁত আছে। কত দাম কত চাচ্ছেন? 145। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
25, 26।
25-26। দর্শক, 45,000 চাওয়া দাম। এই যে চমৎকার একটা গাভী, 25-26 দাম হয়েছে। শাহিওয়াল গাভী, 25-26। দর্শক, এই যে এই পাশেও আমদানি আছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গাভী আমদানি আছে। ফ্রিজিয়ান। এই যে ভাইয়ের কাছে একটা ক্রস। ভাইজান, এটা ক্রস না? ক্রস। কয় দাঁতের এটা?
দুই দাঁত ভাই,
2 দাঁত, প্রথমবার বাচ্চা দেবে। দর্শক, এই যে ওলান ফালান নেমে গেছে। দর্শক, কত চাচ্ছে?
এখনো 20 দিন টাইম আছে ভাই।
এখনো 20 দিন আছে। কত দাম চাচ্ছেন?
দাম সব 45 ভাই,
45,000। কেমন দাম দিচ্ছে আজকে?
20-22 পর্যন্ত দাম বলছে।
20-22। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ ভাই, এই বাজারে যারা গরু কিনবে তারা লাভবান হবে।
একটু একটু কম না হলো এইগুলা অটোমেটিক 30-এর আশেপাশে এগুলা বিক্রি হতো।
30 পার বিক্রি হতো এই গরুটা, রেডি হলে গরু বিক্রি হবে 40-45।
30। দর্শক, এগুলা মোটামুটি 30 পার বিক্রি হতো, তবে বাজারটা একটু কম আছে তুলনামূলকভাবে। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এটা চাচা শাহিওয়াল, শাহিওয়াল গাভী।
দেশের আবহাওয়ার জন্য আজকে
দর্শক, সুন্দর একটা গাভী,
দাম কত? 10, 12, 15।
10, 12, 15 দাম দিচ্ছে। দর্শক, এটা 10, 12, 15 দাম হয়েছে। চমৎকার একটা গাভী শাহিওয়াল জাতের। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এদের গাভীটার তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই গাভীটার একটু ওলান পালান দেখায়। 10, 12, 15 দাম হয়েছে এদের শাহিওয়াল গাভী। প্রচন্ড রোদ আছে, শীত পড়ছে কিন্তু রোদের পরিমাণ বেশ ভালোই। এই যে এখানে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, এই যে চমৎকার একটা গাভী। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাত? জার্সি। জার্সি। দর্শক, জার্সি, মাথাটা দেখেন মাশাআল্লাহ, তবে শিংটা একটা ভেঙে গেছে। কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কত দাম চাচ্ছেন? 45,000। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম কত? 15-20,
15-20। দর্শক, এগুলা গাভী থেকে দুধের পরিমাণ মোটামুটি ভালোই পাওয়া যাবে। এই যে জার্সি গাভী, এগুলা থেকে কিরকম দুধ আশা করছে?
12-13।
12-13 লিটার। দর্শক, জার্সি গাভী থেকে মোটামুটি ভালোই দুধ হয়, তবে 10 লিটারের আশেপাশে এগুলা দুধ মান নাই, 8-10 লিটার করে পাওয়া যাবে।
এই গোটা তুললে, তাই গোটা তুললে, এই গোটা তুললে।
এই যে চাচার এই গাভীটা দেখাইছি দর্শক, চমৎকার একটা গাভী শাহিওয়াল দেখেন। এই পাশ থেকে দেখলে বুঝতে পারবেন। 8-10 লিটার। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাত?
45 চাই।
45 চাওয়া হচ্ছে, দুই দাঁত? দাঁত হয়নি এখনো। কত বলে আজকের বাজারে? 10,000। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, এই যে 10,000 দাম দিছে। ক্রস আছে একটু, 10,000। এই যে গাভীটা 10,000 দাম হয়েছে।
পুরা তলা ইয়া আমরাও ভালো দাম তো তোমার 10 65 দাম পাবো।
দর্শক, এই যে এখানে সুন্দর সুন্দর কিছু গাভী দেখতেছি, এই যে এই গাভীগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
এখানে একটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এই যে ভাইয়ের কাছে ওলান পালান নেমে গেছে, কেমন দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কি জাতের গাভী?
জার্সি।
জার্সি। কয় দাঁত এটা? দুই দাঁত, চার দাঁত।
চার দাঁত।
কত চাচ্ছেন দাম?
দাম শুনে লাভ নাই, কাস্টমার থাকে লিয়ে আসো। কি ভাই
কত হলে বিক্রি করবেন?
আগে লিয়ে আসেন যান হবে।
কত টার্গেট কোন আগে বলেন?
দাম কয় 15 16।
15-16। দর্শক এই যে 15-16 দাম দিচ্ছে দর্শক। এই যে এই তিনটা গাভী নিয়ে আসছেন, তিনটাই কেমন বাজার দর দেখতেছেন আজকে? বাজার খারাপ। এদের এই জার্সিটা কত বলে?
দাম 150 ভাঙা
150। এগুলা থেকে দুধ কেমন আশা করতেছেন?
আছে, 10-এর নিচে আসবে না।
10-এর ওপরে। দর্শক এটা 150 দাম দিচ্ছে। এই জার্সিটা মাশাআল্লাহ সুন্দর আছে, 150।
বাবা।
দর্শক এখানে একটা জার্সি দেখতেছি, এই যে চাচার কাছে চমৎকার একটা জার্সি গাভী, বিশাল বড় গাভী জার্সি। এই যে জার্সি গাভীটা একটু দেখাই আপনাদের। দর্শক আপনারা অনেকে জার্সি গাভীগুলো দেখতে চান যে কেমন আমদানি হয়, তবে ওই পাশে প্রচুর আমদানি হয়, ঢোকার মতো পজিশন নাই। এই গাভীটা তার তথ্য দেওয়ার চেষ্টা করি, এই পাশে একটু ফাঁকা থাকে। আসসালামু আলাইকুম চাচা, এই গাভীটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে। দর্শক 8 দাঁত হয়ে গেছে। এটা থেকে দুধ কেমন আসতে পারে আইডিয়া করতেছেন?
18 কেজির কথা বলছে,
17-18। দর্শক 8 দাঁত হয়ে গেছে, 17-18 লিটার দুধ আসতে পারে। তবে জার্সি গাভী থেকে মোটামুটি ভালো কোয়ালিটির গাভী হলে দুধ ভালোই পাওয়া যায়। দাম কত চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি 230।
230। দর্শক 230 চাওয়া দাম। দাম দর হচ্ছে
দুই ভাঙ্গা কেউ 170 80 এরকম।
70-80। দর্শক 2 লাখ ভেঙে 1,70,000-80 দাম দিচ্ছে। এই যে গাভীটা জার্সি গাভী, ওলান পালান মাশাআল্লাহ চমৎকার। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।